Good morning everyone, আজকে সানডে, সকাল সকাল বাজারে এসে গেছি। 9টা বেজে গেছে, কি রোদ, বিশাল রোদ উঠে গেছে, লেট হয়ে গেছে। সানডেতে একটু ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে ওই রান্নার কিছুটা জোগাড় করতে করতে লেট হয়ে গেছে। তো আমরা এসেছি এখন বাজার করতে, সানডে স্পেশাল বাজার করবো। আর রাস্তাঘাটে ভিড়, এখানটা গাড়ি পার্কিংয়ের জায়গা, আর সামনে হচ্ছে বাজার। হয়ে গেছে সবজি বাজার। কি বিশাল ভিড় আর গরম। এখন যাব মাছের বাজারে মাছ নিতে। আর ওইদিকে মিস্টার মল্লিক ফ্রুট জুস খাচ্ছে। এখানে সকাল সকাল ফ্রুট জুস পাওয়া যায়। আমি সকালবেলায় ফ্রুট জুস খাবো না, সকাল সকাল নিয়ে বসেছে ব্লুবেরি খাচ্ছে সকাল সকাল। কি ঘেমে গেছে। এই গাছটার তলায় দাঁড়িয়ে আছি কারণে ছায়া। আর এই জায়গাটা খুব ভালো, পুরো গাছে গাছে ভরা সুন্দর জায়গা। এই জায়গাটা অ্যাকচুয়ালি সকালবেলা মর্নিং ওয়াকের জন্য।
আচ্ছা, এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি এই জায়গাটা আরও অনেকবার কিন্তু ভিডিওতে দেখিয়েছি, বেশ দারুণ লাগে। যতবারই আমি এখান দিয়ে যাই ততবারই আমি এই জায়গাটার ভিডিও না করে পারি না, এত সুন্দর জায়গা। দেখো পাকা রাস্তা, এইদিকে কিন্তু গাছপালায় ভরা, আর এতটাই গাছপালা পুরো দেখো আকাশ দেখা যাচ্ছে না, দুই পাশে এত গাছপালা। আর এইখানটা না মর্নিং ওয়াক করে, আর মর্নিং ওয়াক করে এখানে। আর রোদ উঠে গেলেও কিন্তু খুব একটা অসুবিধা হয় না, কেন কি এখানে এত গাছ এত গাছ, রোদ উঠে গেলেও এই জায়গাটা অন্তত ছায়া থাকে। তাই এই জায়গাটার ভিডিও আমি যতবারই যাই না করে পারি না।
দেখো এখানে মাছ কিনেছি, মাছের সাথে এরকম একটা কড়াই কিনেছি। এই কড়াইগুলোতে না লুচি ভাজা খুব ভালো হয়। আর চারটে ডাব নিয়ে নিয়েছি রিশুর জন্য। আর পিছনে তো বাজার আছে। আর ওইদিকে মিস্টার মল্লিক দেখো ওই যে মটকা কিনছে, এই যে ওই মাটির কলসিগুলো হয় না, ওর ওতে জল খাওয়ার ইচ্ছা হয়েছে, তো আমি বলছি নাও তো ছোট দেখে নাও, গরমকালে ওটা ঠান্ডা জল থাকবে। তো সেই মাটকা কিনতে গেছে। 10:30 বাজে, কখন গিয়ে কি করব? প্রতিবার রোববার এইরকমই হয়, বাজার করতে করতেই অনেকটা বেলা হয়ে যায়। আর ও যে একা বাজার করতে আসবে, ও একা বাজার করতে পারে না। আমি দেখে দেখে কোনটা কি নেবো না নেবো, কোন রান্নার সাথে কি হবে, তো সেই কারণে সেটা দেখে নেই। সেই কারণেই আর তরকারি করা আছে, লুচি তরকারি তো কাল করেই রেখেছি। এখন গিয়ে ফটাফট লুচিটা করবো। দেখি লুচি খাই না পরোটা খাই, সেটা করবো গিয়ে ফটাফট, তাহলেই হয়ে যাবে। আলুর দম করা আছে, খুব বেশি লেট হবে না। আর এখানে গাছের, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এরকম গাছের তলায় এখানে এরকমভাবে সমস্ত গাড়িগুলো এখানে পার্কিং হয়। এই দিকটায় ফুলের টব টব বিক্রি হচ্ছে। এই দিকটায় এই যে এখান থেকে ডাব নিলাম, এখানে ডাব, তরমুজ, এরকম গাছের ছায়া এরকম ভাবে বিক্রি হয়।
আর এগুলো তো ইসিসি কলোনি। এইটা নিয়ে এলে একটু ফাটা দেখেছো, কোলে করে নিয়ে যেতে হবে। সেই যে বাজার নিয়ে এসেছি, তারপর থেকে রান্নাঘরে ঢুকেছি, এই জাস্ট কমপ্লিট হলো সব কিছু। এখন ভাত বসিয়েছি এটা, আর ভাতের মধ্যে উচ্ছে আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। এখানে এই ভেটকি মাছ পাতুরি তো করতে পারবো না, কলা পাতা নেই, ওই সর্ষে পোস্ত দিয়ে ভাপা টাইপের অমনি করেছি। আর ইস্যু চিকেন আছে, আর এখানে হচ্ছে এই ইয়ে করেছি, তারাও দেখা, এইখানটা করেছি ওই যে কলমি শাক, আর এইটায় আছে ইঁচড়। ইঁচড়টা এখনও খালি করিনি, অনেকটা ইঁচড় আছে। আজকে আর সেরকম ভালোভাবে স্নান করার আর সময় পাইনি, কোনো রকম জল ঢেলে চলে এসেছি। আর জলটা গরমও সেরকম না, ট্যাঙ্কির জলটা মানে অনেকটা ফেলো তারপরে গিয়ে ঠান্ডা জলটা আসে, তো সেটা আর সময় ছিল না, অনেকটাই লেট হয়ে গেছে, বেজে গেছে 2:30। ভাত টাত হয়ে গেছে, রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, এখন খেয়ে নেবো। লাঞ্চে মানে লাঞ্চ করার আর জায়গা নেই মিস্টার মল্লিক, আমার কারোরই আর মানে খিদেটা নেই। ওই যে মানে এসে যে লুচি খেয়ে নিয়েছি, তখন খিদে পেট ছিল, অনেকটা লুচি আলুর দম খেয়ে নিয়েছি 11টা নাগাদ। তারপরে খেয়েছি ওই যে ফ্রুট জুস একটু খেয়েছি, রিশুর জন্য ডাব নিয়ে এসেছিলাম, ডাব খেয়েছি। তারপরে ওই যে ক্ষীরা ক্ষীরা বলে না এখানে যে শশা টাইপের কি পাওয়া যায়, এইগুলো খেয়েছি, মানে খেয়ে যাচ্ছি, এই কারণে আর খাওয়ার ইচ্ছা নেই। আর আমাদের কুয়োটা মানে মাটির যে কুজোটা কিনেছি এইখানে স্থান পেয়েছে রান্নাঘরের এখানে। আর মিস্টার মল্লিক এখানে একটা ভেজা কাপড় দিয়ে জড়িয়ে রেখেছে, তাতে নাকি জলটা ঠান্ডা থাকবে। তো এইখানে ইনি রান্নাঘরের এইখানে ইনি স্থান পেয়েছে। আজকে নিজে রান্না করেছি আর নিজেই এত ভালো। এখানে লোকাল ভেটকি, যার কাছ দিয়ে মাছটা নিয়েছি তিনি বললেন এখানকার লোকাল ভেটকি, এত টেস্ট মাছটা, আর ভাপা করেছি, ভীষণ ভালো লাগছে। আমি লেজার দিকটা নিয়েছি, লেজার দিকটাই এত টেস্ট, মানে পিসগুলো তাহলে ভীষণ টেস্ট হবে। মিস্টার মল্লিক এই জাস্ট খেয়ে উঠলো, ও গেল ছাদে, ছাদে জামা কাপড় দিয়ে এসছে, সেগুলো আবার আনতে যাচ্ছে, কেন কি বোধহয় একটু বাদে বৃষ্টি নেমে যাবে, আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল। এই দিকটা পুরো মেঘ করে আছে পুরুলিয়ার দিকে।
পুরো পাহাড়টা পিরামিডের মতো লাগছে। ওই যে যেখান দিয়ে যাই ডিমনা টিমনা, ওই যে ওইটা না,
ডিমনা তো এই রাস্তা দিয়ে যায়। ডিমনা
না ওই যে খড়খাই নদীর ধারে যে ফ্ল্যাটগুলো হচ্ছে না, ওটাই কি?
খরখাই নদী ফ্ল্যাট এটা।
ও ওটা।
হ্যাঁ, ওখান দিয়ে ওই যে এই দুটো পাহাড় এসে যেখানটা মিশছে, ওই ছোট নিচু দুটো দেখেছো?
হুম হুম
ওই জায়গাটা হচ্ছে ডোবো।
হুম
আর ডিমনাটা হচ্ছে ওই যে ওই বরাবর দুটো পাহাড় এসে মিশেছে, আর দূরে একটা পাহাড়, ওটা হচ্ছে ডিমনা।
হুম।
ইয়ে এটা ডোবো, এটা ডিমনা।
ডোবো ডিমনা, কি নাম দিয়েছে।
এই যে রাস্তাটা যায়, এই যে ব্রিজটা, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
ব্রিজের সামনে ওই লোহারের কাজ করছে, দেখছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেছিলে না? ওই রাস্তা দিয়ে তো এসছিলাম তো, ওই যে টোলের ওইটা দেখা যাচ্ছে সবুজ সবুজ টোলের, ওটা দেখতে পাচ্ছ?
ইয়েস, ওই তো টোল।
হ্যাঁ, ওখান দিয়ে সোজা চলে গেলে ওই যে সবুজ ওই যে বিল্ডিংটা আছে, সবুজ ইয়ে জালি দিয়ে ঘিরে রেখেছে,
হুম।
ওই বরাবর আদিত্য।
এইখানটা অনেকে ফুল গাছ লাগিয়েছে, এই উপরে ফ্লোরে ভাড়া থাকে একটা ফ্যামিলি, তারা লাগিয়েছে। সন্ধ্যাবেলা গরমকালে বিশেষ করে এরকম এক বাটি তরমুজ নিয়ে বসে ঠান্ডা ঠান্ডা তরমুজ খাওয়ার মজাই আলাদা। একটু ঘুমিয়ে গেছিলাম। এখানে রিশু সন্ধ্যাবেলা স্ন্যাক্স রেডি হয়ে গেছে।
আছে আমাদের ডিনার কমপ্লিট। আজকে তিনজনে তিন রকম ডিনার হয়েছে। রিশু খেয়েছে পরোটা আর চিকেন, মিস্টার মল্লিক খেয়েছে রুটি, আর আমি খেয়েছি এইটুখানি ভাত ছিল, ওইটুখানি আবার রেখে দেবো, তো ওইটুখানি ভাত দিয়ে খেয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আর কালকে আর একটা স্কুলে রিশুর ইন্টারভিউ আছে 10টার সময়, তো সেখানে যাব। তো চলো, টাটা, গুড নাইট।